আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, আমি উইকলি অ্যানালাইসিসে বলেছিলাম যে গোল্ড যদি এই 4305 থেকে 24কে ক্রস করে তাহলে আরও ডাউন হবে, আর উপরের দিকে যদি 4402কে ক্রস করতে পারে তাহলে আরও আপ হবে। তো নিশ্চয়ই আপনারা সেটা লক্ষ্য করেছেন। আসলে এই মুহূর্তে ভূরাজনৈতিক উত্তেজনার কারণে গোল্ড বা বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করছে এবং এখানে আমরা যদি দেখি যে এই যে উপরে বর্তমানে হচ্ছে রানিং ক্যান্ডেল সহ প্রায় হচ্ছে 5 ঘন্টা যাবৎ প্রাইসটা এখানেই সাস্টেইন করছে, অর্থাৎ এটা হচ্ছে $4400 উপরে, কেমন? $4400 উপরে প্রায় 5 ঘন্টা যাবৎ প্রাইসটা সাস্টেইন করছে। সেই হিসেবে আমরা এটাকে একটা সফল ব্রেকআউট হিসেবে ধরে নিচ্ছি। তো যেহেতু উপরের দিকে ব্রেকআউট হয়েছে এবং হচ্ছে লম্বা সময় প্রাইসটা 4400-র উপরেই ধরে রাখতে পারছে, সো আমরা আসলে আজকের দিনে বাই সাইডেই থাকার পরামর্শ দিচ্ছি আপনাদেরকে। আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটাও দেখে আসি পাশাপাশি, তো ইকোনমিক ক্যালেন্ডারে আসলে এই যে সিএসএফ এর কিছু নিউজ আছে, তাছাড়া আর তেমন কোনো, এখানে একটা অবশ্য আইএসএম ম্যানুফ্যাকচারিং এর নিউজ রিলিজ হবে রাতে, এছাড়া আর তেমন গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না, এটা আমাদের দেখতে হবে ওই সময় ডেটা কি আসে। তবে ডেটার ভেতরে এখানে যেটা দেখা যাচ্ছে ডেটা টেবিলে খুব বেশি যে পরিবর্তন সেটা না, কিন্তু নর্মাল। তো দেখা যাক কি আসে। তো এই হচ্ছে মোটামুটি ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। সো ভূরাজনৈতিক উত্তেজনার কারণে বিশেষ করে এই যে আমেরিকা যে ভেনেজুয়েলার উপর আগ্রাসন শুরু করেছে, এটাকেই মূলত আসলে ট্রেডাররা এই মুহূর্তে ফোকাস করেছে। সেই হিসেবে গোল্ড আরও বুলিশ হবে বলে প্রত্যাশা করি। তো যাই হোক, আপনারা যেই সমস্ত পয়েন্ট থেকে বাই করতে পারেন সেটা হচ্ছে যেহেতু 4400কে ক্রস করে ফেলছে মার্কেট, সো আজকের দিনে আপনারা বাই করতে পারেন। প্রাথমিক পর্যায়ে আবারও যদি প্রাইসটাকে পেয়ে যান হচ্ছে 4410-এর আশেপাশে, এখান থেকে বাই নিতে পারেন। আবার হচ্ছে এটা যদি ড্রডাউনও করে, এটা যদি কিছুটা ড্রডাউন করে, তাহলে আপনারা প্রয়োজনে আরও নিচে থেকে 4370-এর আশেপাশে রিকভারি এন্ট্রি নিতে পারেন। হ্যাঁ, সবকটার স্টপ লস দিবেন হচ্ছে, সবকটার স্টপ লস দিয়ে রাখবেন 4350, 4340-এর নিচে এসএল দিয়ে রাখবেন। এখানে দিয়ে বাই সাইডে থাকার পরামর্শ দিচ্ছি। তো আজকের দিনে স্বাভাবিকভাবেই হচ্ছে প্রাইসটা 4450কে টেস্ট করতে পারে, কেমন? 4450কে টেস্ট করতে পারে, অর্থাৎ এই যে এই পর্যন্ত উঠে আসতে পারে, এটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে ধারণা করছি। আবার এটাকে যদি ক্রস করতে পারে, 4450কেও যদি ক্রস করতে পারে, তাহলে প্রাইস উঠে আসবে হচ্ছে 4470 ডলারের আশেপাশে এখানে, ঠিক আছে। আর তো যেমনটা বলছিলাম যে আজকের দিনে প্রাইস 4470 থেকে 50 পর্যন্ত আপ হলেও হতে পারে। তো আজকে কোনো সেল সেট আপ দিচ্ছি না, অবশ্যই বাই সাইডে থাকবেন, বা যদি কোনো কারণে নিচের দিকে নেমেও আসে তারপরেও আসলে প্রাইস নিচে খুব বেশি একটা সাস্টেইন করবে না, যেহেতু ভূরাজনৈতিক উত্তেজনার দিকেই মার্কেট ফোকাস করতেছে। সো যদি অনাকাঙ্ক্ষিতভাবে নিচেও আসে আবারও উপরের দিকে উঠে যাবে বলে প্রত্যাশা করি। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।